Hello hello, good evening guys. আজকে আমি যাব একটা ছোট পুচকু সোনার অন্নপ্রাশন আছে, তো সেখানে যাব। জাস্ট রেডি হব। এই হলো হচ্ছে আমার নর্মাল লুক। তো তোমাদের সাথে শেয়ার করছি আমার ফাইনাল লুক, ঠিক আছে? ওকে, শেয়ার করছি। হ্যালো, এই হলো আমার ফাইনাল লুক। তো বলবে সবাই কেমন হয়েছে, কেমন হয়েছে যা সরি। তো একটুখানি দেখে নাও আমার ফাইনাল লুকটা, জাস্ট এক মিনিট ওয়েট। দেখো, কেমন হয়েছে একটুখানি জানাবে। এই হলো আই মেকআপ, আমি জাস্ট হালকার উপর দিয়ে করেছি। বুঝতেই পারছো গরমের মধ্যে বেশি মেকআপ করাটা উচিত নয়। আমার মেকআপ থাকে না যদিও। তো যাই হোক, এই হলো আমার ফাইনাল লুক। একটুখানি বলবে, জাস্ট কটনেরই একটা চুড়িদার পরেছি, মানে গাউন বলা যায়। তো যদি ভালো লাগে একটুখানি সবাই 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 অনেক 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 ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি রইলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম জাস্ট, ঠিক আছে? ওকে।